আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প বন্ধন। গল্পটি তাহলে শুরু করি। আজ সকাল থেকে মনের মধ্যে ভয়টা আবার জাঁকিয়ে বসেছে অলির শরীরের মধ্যে। কিছু লক্ষণ জানান দিচ্ছে নতুন প্রাণ আসতে চলেছে। তো এমনিতে এটা ভালো খবর হলেও পূর্ব অভিজ্ঞতা থেকে অলি শিউরে ওঠে। অয়ন মানে ওর স্বামীর ব্যবহারের কথা মনে পড়ে। তবে ওর ধারণা সত্যি কি না সেটা পুরোপুরি নিশ্চিত হতে ভোর ভোর থাকতেই বিছানা ছাড়ে ও। অয়ন মানে অলির স্বামী তখনও অঘোরে ঘুমাচ্ছে। ও জাগার আগেই কাজটা সেরে ফেলতে হবে অলিকে। ঘুমন্ত স্বামীর দিকে একবার তাকিয়েই চুপি চুপি ওর পাশ থেকে উঠে বাথরুমে যায় অলি। প্রেগনেন্সি কিটটা বের করে ইউরিন টেস্ট করতেই রিপোর্ট পজিটিভ আসে। তার মানে ও আবার মা হতে চলেছে। বাথরুমের দরজায় ঠেস দিয়ে বসে পড়ে অলি। এবারে ঠিক কী করবে ও? নতুন করে বাঁচার লড়াই শুরু করতে হবে এবার অন্তত। অলির কাছে এই মা হবার ব্যাপারটা একটু অন্যরকম। আগের দুবার খুব খারাপ ঘটনার সাক্ষী আছে অলি নিজে। ভয় হওয়াটা খুব স্বাভাবিক ওর পক্ষে। অয়ন চায় না ভ্রূণ পরীক্ষা না করে সেই সন্তানের জন্মদিক অলি। আসলে পুত্র সন্তান চায় অয়ন নিজের বংশ রক্ষা করার জন্য। আগের দুবার অলির গর্ভে কন্যা ভ্রূণ থাকায় নির্মমভাবে ওদের হত্যা করেছে অয়ন, কোনো কিছু না ভেবেই। আর এদিকে বারবার মা হতে গিয়েও না হতে পারার জ্বালায় ক্ষত বিক্ষত হয়েছে অলি। বাপের বাড়িতে ফিরবে এমন অবস্থাও নয় ওদের। এমনিতেই ওদের পেট চলে না, তার উপর অলি ফিরে গেলে আবার একটা উপরি পেট চালাবার খরচ কোথা থেকে আসবে? অলি ওর মাকে কিছু বললেই মা বলে, তুই একটু মানিয়ে চল জামাইয়ের সাথে, পুরুষ মানুষের মন তো, দেখবি একটা সময় ঠিক গলবেই। তাছাড়া বুঝিস তো আমাদের অবস্থা, পাকাপাকিভাবে স্বামীর ঘর ছেড়ে তুই এখানে ফিরে আসলে আশপাশের লোকজনকে কি জবাব দেব আমি? অথচ এই মানিয়ে নেওয়াটা কত বড় অভিশাপ ওর জীবনে, তা একমাত্র বোঝে অলি নিজে। আর বাচ্চা নেওয়া সে তো এখন পুরোপুরি অয়নের ইচ্ছার উপর নির্ভরশীল। প্রতিবার অয়ন ওকে নিয়ে যায় অয়নের চেনা জানা এক ডাক্তারের ক্লিনিকে। সেখানেই চুপি চুপি ভ্রূণ পরীক্ষা করায়। কন্যাভ্রূণ দেখা মাত্র সেখানেই জোর করে অ্যাবর্শন করায় অলিকে। গলা টিপে খুন করে অয়ন নিজের অনাগত সন্তানকে।
অলি কিন্তু সবসময় অনুভব করে ওর আশপাশে কেউ ঘোরাফেরা করছে, খিলখিলিয়ে হাসছে, এক ঘর থেকে ও ঘরে দৌড়ে বেড়াচ্ছে। বড় আবছা তার অবয়ব, ঝুঁটি বাঁধা চুল বুলে একটা পুচকি মেয়ে কচি কচি দু হাত বাড়িয়ে ওকে মা মা বলে ডাকছে। যাই হোক, এবার অয়নের থেকে খবরটা যে করেই হোক লুকিয়ে রাখবে বলে ঠিক করে নেয় অলি। বারবার আঘাত পেতে পেতে ওরও একটা জেদ চেপে যায় মনে মনে, নিজের পেটের সন্তানকে রক্ষা করতেই হবে, এই চিন্তাই মাথায় ঘোরে। কিন্তু কিছু মাস পর শরীরের পরিবর্তন দেখে অয়নের কাছে হাতে নাতে শেষমেশ ধরা পড়ে যায় অলি। আবার সেই ক্লিনিকে নিয়ে যায় অয়ন ওকে। সেই নীলচে আলোর ঘোর, চেনা ওষুধের গন্ধ ফিরে আসে বিভীষিকার মতো। ভ্রূণ রিপোর্ট আসে, এবারেও কন্যাসন্তান আসতে চলেছে। কিন্তু সেই ডাক্তার জানান, দেখুন অয়নবাবু, এবার অনেক দেরি হয়ে গেছে, এই অবস্থায় বাচ্চা নষ্ট করতে গেলে অলির শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে, অলি মারা যেতে পারে, সেটার দায় আমি নেব না, আপনি আসতে পারেন। অগত্যা ফিরে আসে অয়ন। অলি ভিতরে ভিতরে স্বস্তির নিঃশ্বাস ফেলে, যা হোক এবার তাহলে বাচ্চাটাকে জন্ম দিতে পারবে, পৃথিবীর আলো দেখবে ওর গর্ভের সন্তান। কয়েকদিন কেটে যায় এভাবেই। তারপর হঠাৎ করেই অফিস থেকে ফিরে একদিন অয়ন জানায়, অলি চলো সিকিম থেকে ঘুরে আসি আমরা দুজন, তোমার ভালো লাগবে এই সময় প্রকৃতির বুকে কিছুটা সময় কাটালে। প্রথমে কিছুটা ইতস্তত করলেও শেষমেশ অয়নের কথা ফেলতে পারে না অলি। ও ভাবে বোধহয় অয়নের সুমতি হয়েছে নিজের, এতদিনকার ভুল বুঝতে পেরেছে সে। কিন্তু না, অলির ভাবনা যে কত বড় ভুল সেটা সিকিমে গিয়ে বুঝতে পারে অলি। মদ্যপ অবস্থায় নেশার ঘোরে যখন অয়ন বলে ফেলে ওর সিকিমে আসার আসল উদ্দেশ্য, পাহাড়ে বেড়ানোর নাম করে আসলে অলিকে ধাক্কা মেরে ফেলে দেবে, আর টাল সামলাতে না পেরে অলির পেটের বাচ্চাটা আপোষেই খতম হয়ে যাবে। লোকে ভাববে দুর্ঘটনা। পুরোটা শুনে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে অলির। মানুষ কতটা নিচে নামতে পারে তা অয়নকে না দেখলে বোঝা সম্ভব নয়। অয়নের নিষ্ঠুর ক্রূরতার সামনে বড় অসহায় ও। পরদিন সকালবেলা হোটেল থেকে পালিয়ে যায় অলি। এক পাহাড়ি বাঁকের সামনে বসে চুপচাপ তাকিয়ে থাকে দূরে বরফ ঢাকা পাহাড়ের দিকে।
আর মনে মনে ভাবে, এখান থেকে অয়নের থেকে ওকে যে করেই হোক পালাতে হবে পেটের বাচ্চাটাকে বাঁচাতে গেলে। হঠাৎ পিঠে অলি অনুভব করে একটা ঠান্ডা হাতের স্পর্শ। চমকে গিয়ে পিছন ফিরে তাকিয়ে দেখে অয়ন দাঁড়িয়ে। ওর হাতের থেকেও ততোধিক ঠান্ডা ওর মুখের ওই নিষ্ঠুর হাসি। চিবিয়ে চিবিয়ে বলে, কি ভেবেছিলে অলি রানী, আমার হাত থেকে পালিয়ে বেড়াবে? বেঁচে যাবে তুমি? হোটেলের লোককে আমার আগেই বলা ছিল কোনো গড়বড় দেখলে তোমার উপর নজর রাখতে। তাই সকালে যখন তুমি হোটেল ছেড়ে চলে এসেছিলে ওরা তোমার পিছু নিয়েছিল। আমি ঘুম থেকে উঠতেই ওরা বলল তুমি বেরিয়ে গেছো আর এখানেই আছো। আজ তোমাকে আমি উপযুক্ত শাস্তি দেব। যাই হোক, তুমি নিজেই আমার কাজটা আরও সহজ করে দিলে। এই নিরালায় এসে তোমাকে অজ্ঞান করে কাজ করতে হবে না, শুধু একটা ধাক্কা, তারপরেই সব শেষ। নিষ্ঠুর হাসি হাসতে হাসতে জোর করে খাদের কিনারে নিয়ে গিয়ে অলিকে ধাক্কা মারে অয়ন। চোখ বন্ধ করে ফেলে অলি। ঠিক তখনই হাতে অনুভব করে একটা কচি নরম হাতের স্পর্শ। তারপর অলির খেয়াল হয় ও তো আসলে পড়ে যায়নি, সেভাবেই দাঁড়িয়ে আছে। তাহলে কিসে যেন একটা পড়ার শব্দ হলো। ভালো করে তাকিয়ে অলি দেখে অয়নের ক্ষত বিক্ষত মৃতদেহটা ঝুলছে নিচে পাহাড়ের খাদে একটা গাছে আটকে। আর অলির সামনে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট ফুটফুটে মেয়ে। আরে, এ তো সেই মেয়েটা যাকে ও মাঝে মধ্যেই দেখে অবচেতন মনে। রিনরিনে গলায় বাচ্চা মেয়েটা বলে, মা, আমাকে পৃথিবীর আলো দেখাবে না? বারবার তুমি কেন হেরে যাবে বাজে লোকটার কাছে? তাই আগে দুবার আমাকে যে মেরেছে, আজ ওই লোকটাকে পাঠিয়ে দিলাম মৃত্যুর দেশে। ওখানেই ও ঘুমাক শান্তিতে। আর ওই দুষ্টু ডাক্তারটাও যে আগে দুবার আমাকে বাঁচতে দেয়নি, কাল রাত্রে সেও ধরা পড়েছে পুলিশ কাকুদের হাতে। আমি যে পৃথিবীর আলো দেখতে চাই মা, আমার বড় সাধ পৃথিবীর আলো দেখার। অলি দু হাত বাড়িয়ে মেয়েটাকে ধরতে যেতেই খিলখিল করে হেসে উঠে পাহাড়ি বাঁকে কোথায় যেন হারিয়ে যায় ও। আর পিছু ধাওয়া করতে করতে অলি এসে পৌঁছায় এক পাহাড়ি গির্জায় প্রভু যিশুর মূর্তির সামনে। সেখানে তখন প্রার্থনা চলছে। অলিকে দেখে ওর সব ঘটনা শুনে মাদার ওকে ঠাঁই দেন। মাদারের তত্ত্বাবধানে শুরু হয় অলির নতুন জীবন।
মাস চারেক পরে অলির কোল আলো করে আসে এক কন্যা সন্তান। অলি মেয়ের নাম রাখে ইচ্ছা। দেখতে দেখতে ইচ্ছার বয়স 1 বছর পূর্ণ হলো। কিন্তু সব কিছুর ফাঁকে আজও অলি অনুভব করে সেই মেয়েটার মুখ, যে ওকে মুক্তির আলো দেখালো, মা হবার ইচ্ছা পূরণ করলো। সেই ছোট্ট মেয়ের সাথে ওর বন্ধন তো মাতৃত্বের বন্ধন। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে পুষ্পিতা ভৌমিক, পাঠে জয়তী। ধন্যবাদ।